আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমার অত্যন্ত প্রিয় ভিউয়ার্স, আজকে ইরাক বাগদাদের আকাশে অনেক কালো মেঘ জমেছে। দেখেন, সারা আকাশ কালো মেঘে ছেয়ে আছে। কালো মেঘের মাঝে মাঝে সাদা মেঘগুলো উকি দিচ্ছে। আর আমরা বলি নীল আকাশ, সেই নীল আকাশ ভরে আজ কালো মেঘের দখলে এবং মৃদু হাওয়া হচ্ছে। জানি না বৃষ্টি হবে কিনা, কারণ আকাশ ভর্তি যেহেতু মেঘ, হতেও পারে বৃষ্টি। এত সুন্দর আকাশ, আকাশ দেখে রিয়েলি I am appreciate. আর সেই মনের আনন্দ ক্ষণ থেকে সেই আনন্দর কিছু অংশ আমার অত্যন্ত প্রিয় ভিউয়ার্স, যাদের সাথে আমার কন্টিনিউ ফেসবুকে চ্যাটিং করা হয়, চ্যাটিংয়ের মাধ্যমে বন্ধুত্ব গড়ে উঠেছে, সেই মানুষগুলাকে আজ বাগদাদের আকাশের সৌন্দর্য দৃশ্যটুকু উপভোগ করার জন্য আজকের এই ভিডিও আমার শেয়ার করা। রিয়েলি সত্যি অপূর্ব আকাশ। কারণ আমি যে কোনো জিনিস, যে কোনো দৃশ্য দেখে যখন মুগ্ধ হই, তখন সেটাকে আমার যারা প্রিয় ভিউয়ার্স তাদের মাঝেও, তাদেরকেও, তারাও যেন উপভোগ করতে পারে সেই দৃশ্যটুকু, সে থেকে আমি আমার ছোট ছোট আনন্দ, ছোট ছোট দেখার দৃশ্যগুলা, সুন্দর দৃশ্যগুলা আমি তাদের মাঝখানে শেয়ার করি। আজ এই সৌন্দর্যটুকু উপভোগ করে আপনারা যদি সত্যি আনন্দিত হন এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অভিমত প্রকাশ করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এই সুন্দর ভিডিওটি যেন আপনার যারা প্রিয় বন্ধুরা তারাও যেন দেখতে পারে, সেই ব্যবস্থাটুকু করে দেবেন। আর মানুষ যদি কখনো সৌন্দর্য উপভোগ করতে চায়, তাহলে সবসময় মনে করবেন কিছু সময়ের জন্য আপনাকে ভাবুক হতে হবে, কিছু সময়ের জন্য আপনাকে কবি হতে হবে, সাহিত্যিক হতে হবে। এবং আপনার যে কোনো দৃশ্য যখন দেখবেন, তখন আপনার ভাবুক চোখ দিয়ে হৃদয়ের গহীন থেকে আপনি দেখবেন, দেখবেন যে ওই ওই জিনিসের ভিতর লুকায়িত সৌন্দর্য অবশ্যই আপনার চোখে ধরা পড়বে এবং সেই সৌন্দর্যটুকু দেখে আপনি অবশ্যই আনন্দিত হবেন। এবং এই শুভ সন্ধ্যায় আপনাদের শুভ শুভ কামনা করছি। আপনারা ভালো থাকবেন। আর আপনাদের প্রিয় ছোট ছোট সন্তান, তাদেরকে অবশ্যই যত্ন সহকারে দেখে রাখবেন, কারণ বাংলাদেশে বর্তমানে প্রচণ্ড গরম। এই গরম থেকে তাদেরকে অবশ্যই সাবধানে ছায়াতে রাখবেন এবং চেষ্টা করবেন তাদেরকে সবসময় পানি পান করানোর জন্য। সেই সাথে আপনাদের আবারও মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।